তো আজকে কথা বলবো 35 BCS এ আসা একটি মেন্টাল এবিলিটির অঙ্ক নিয়ে। তো এমন ভাবে করাবো না আজকেই BCS হয়ে যাবে নে। তো দেখি আমরা এখানে কি আছে। তো এখানে দেখতে পাচ্ছি তিনটি বড় বড় আন্ডা দেওয়া আছে, হয়তো রাজহাঁসেরও হতে পারে। তো মাঝখানে আবার সংখ্যা, এখানে কুসুম দেওয়া আছে, এখানেও আছে, এটার মধ্যে কিন্তু কুসুম দেওয়া নাই। তো আবার দেখতে পাচ্ছি এখানে ডানে বামে হচ্ছে কি উপরে নিচে তলে, হ্যাঁ এখানে কিছু সংখ্যা দেওয়া আছে। তো মূলত আমাদের এখানে বের করতে হবে কি, এটা আগে দেখি। তো বের করতে বলেছে কি দ্বিতীয় বৃত্তের সঠিক সংখ্যাটি কত হবে, অর্থাৎ এই যে বৃত্তটা আছে, আন্ডাটি আছে, এই আন্ডার ভিতরে কত বসবে, তো এটাই আমরা বের করব। তো এখানে যেহেতু মেন্টাল এবিলিটির অঙ্ক, তাই আমাদের মাথাটা একটু খাটাতেই হবে, তাই না? তো দেখি আমরা এখানে দেখছি কি, এই যে এদিকে আছে 9 আর এদিকে আছে 81, এদিকে আছে 9, এদিকে আছে 81, আর এখানে হচ্ছে কত 56, আর এখানে আছে কত 7। তো এখানে কি কিছু একটা বোঝা গেল, মানে ডালমে কুছ কালা হে। তো এখানে কি যে দেখা যাচ্ছে 81 এই 9 দ্বারা বিভাজ্য, আবার এখানে 56 এই 7 দ্বারা হচ্ছে কি বিভাজ্য। আবার যদি এটাকে দেখি, এখানে হচ্ছে কি 36 আছে, তাহলে এই 36 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, আবার এখানে 27 আছে, এই 9 দ্বারা বিভাজ্য। তো এখানে দেখি কি আছে, তো এই যে আন্ডার ভিতর কুসুম নাই, এখানে কি আছে, তো এখানে আছে 3 আর এখানে আছে 36, অর্থাৎ এই 36 কিন্তু 3 দ্বারা বিভাজ্য। আবার এখানে 27, এখানে আছে 9, এই 27 কিন্তু 9 দ্বারা বিভাজ্য, তাই না? তো এখানেই কিন্তু আসল প্যাচটা লাগাই দিছে। তো আমরা কি করব, প্রথমে এই 81কে 9 দ্বারা ভাগ দিব। তাহলে আমরা কি করব, 81 ভাগ 9 সমান সমান কত হবে, তাহলে 9 হবে। আবার যদি এই 56কে 7 দ্বারা ভাগ করি তাহলে কি হবে, 56 ভাগ কত 7, তাহলে কত হবে 8। এখন আমরা কি করব, এখন হচ্ছে এই 9 থেকে এই 8 বিয়োগ দেব। তাহলে আমরা যদি এখন বিয়োগ দিই কি হবে, তাহলে আমরা যদি এখন বিয়োগ দিই, বিয়োগ দিলে হবে কত 1। তাহলে এই যে 1 পেলাম, এই 1 কিন্তু এই যে আন্ডার ভেতরে যাবে, ঠিক আছে, এই 1 কিন্তু আন্ডার ভেতরে দিয়ে দিছে। তো এটাও আমরা এভাবে বের করব। তাহলে কি আছে এখানে, এখানে আছে 36, তাহলে এখানে হলো কত 36, তাহলে ভাগ দেবো কত দ্বারা, এই 9 দ্বারা ভাগ দেবো। তাহলে 9 দ্বারা ভাগ দিলে কত হবে, 4 লং 36। এবার কত আছে এখানে 27 আছে, 27 ভাগ কত, এই যে 9, 9 দ্বারা আমরা ভাগ দেবো, তাহলে 3 9 27 হয়, তাই না? এখন এটা থেকে 4 থেকে আমরা যদি 3 বিয়োগ দিই কত হবে, 1 হবে। তাহলে এই যে 1 আছে, এই 1 কিন্তু এই যে আন্ডার ভেতরে চলে গেল, ঠিক আছে? তো এখন তাহলে এখানে কি করতে হবে, এটা কিন্তু একটা প্যাটার্নের মতো, তো এখানেও একই কাজটা করতে হবে, সেম কাজটাই আমাদের করতে হবে। তাহলে এই 36কে আমরা কি 3 দ্বারা ভাগ দেবো, তাহলে কি আছে 36 ভাগ 3, তাহলে কত হবে 12, তাই না? 3 12 36। এরপর কত আছে এখানে 27 আছে, তাহলে কি 27 ভাগ কত 9, এই 9 দ্বারা যদি ভাগ দিই তাহলে কত হবে 3 লং 27। তাহলে আমরা যদি এখন বিয়োগ দিই কত হবে, তাহলে 3 আছে 12 করতে কত লাগে 9 আর 3 12, তাহলে সংখ্যাটি হবে এখানে কত 9, অর্থাৎ এখানে বসবে আমাদের, এখানে বসবে 9। তো এটাই হচ্ছে কিন্তু এই মেন্টাল এবিলিটি অঙ্কটির উত্তর। আশা করছি বুঝতে পেরেছেন।